হাই ভিউয়ার্স, তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রিয় শিক্ষার্থীরা, 6 তারিখের সপ্তম শ্রেণীর শিল্প সংস্কৃতি বিষয়ে সাজেশন এটি। কোনো কারণে যদি তোমরা প্রশ্ন নাও পাও, এই সাজেশনগুলো কভার করার মাধ্যমে অন্যদের থেকে এগিয়ে থাকবে। তাছাড়া 6 তারিখের অ্যাসাইনমেন্টের উত্তর এই চ্যানেলে পাবে। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবা। তো ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শ্রেণীর সপ্তম, বিষয় হচ্ছে শিল্প সংস্কৃতি। অ্যাসাইনমেন্ট 1। অ্যাসাইনমেন্ট 1 হচ্ছে বন্ধু খাতা তৈরি করা। প্রয়োজনীয় কাগজ, কলম, আর্ট পেপার, সুই সুতা এগুলো ব্যবহার করে বন্ধু খাতা বানাতে হবে আমাদেরকে। তো বন্ধু খাতা বানানোর জন্য আমাদেরকে কিছু ধাপ অনুসরণ করতে হবে। পছন্দের বন্ধু খাতা বানানোর জন্য আমরা কয়েকটি ধাপ অনুসরণ করতে পারি। যেমন প্রথম ধাপ হচ্ছে, প্রথমে একটি মোটা পেপার নিই, উক্ত পেপারে নিজের মতো রং লাগিয়ে কভার পাতা বানাতে পারি। দ্বিতীয় ধাপ, প্রয়োজন মতো কতগুলো সাদা কাগজে A4 size নিতে হবে আর কি, নিতে পারি। তারপর উক্ত কাগজগুলোকে একত্রিত করে সুই সুতা দিয়ে সেলাই করতে পারি। 3 নম্বর ধাপ হচ্ছে বন্ধু খাতা মলাট এবং ভেতরের কাগজে ইচ্ছা মতো নকশা আঁকতে পারি। ধাপ 4 হচ্ছে মলাটের উপরে শুকনো পাতা বা নকশা আঁকা কাপড় আটা দিয়ে বা সেলাই করে লাগাতে পারি। 5 ধাপ হচ্ছে মলাটের উপর বড় অক্ষরে এবং মোটা করে বন্ধু খাতা লিখতে পারি। উক্ত লেখায় ইচ্ছা মতো জরি সুতা দিয়ে নকশা আঁকতে পারি অথবা রং লাগাতে পারি। এসব ধাপ অনুসরণের মাধ্যমে আমরা আমাদের পছন্দ বন্ধু খাতা বানাতে পারি। কাজ 2, প্রাকৃতিক বর্ণচক্র সম্পর্কে যা জানি লেখো, যা জানো লেখো। তো এটার উত্তর হচ্ছে এখানে আছে, বর্ণচক্রের প্রাথমিক রঙগুলো হচ্ছে লাল, নীল, হলুদ। দ্বিতীয় স্তরের রঙগুলো হলো যেমন নীল হলুদ যোগ হয়ে হচ্ছে সবুজ, তারপর লাল হলুদ মিলে হচ্ছে কমলা, লাল নীল মিলে হচ্ছে বেগুনি। তৃতীয় স্তরের রং হলুদ, হলদে সবুজ, নীলচে সবুজ, লালচে কমলা, লালচে বেগুনি ইত্যাদি। তো কাজ 3-এ চলে যাচ্ছি আমরা। 3 নম্বর কাজ হচ্ছে বর্ণচক্রের রঙগুলো ব্যবহার করে বিভিন্ন রকম ছবি আঁকো। তো তোমরা ছবিগুলো আঁকতে পারবে, এঁকে নিবা। আমি অ্যাসাইনমেন্ট 2-তে চলে যাচ্ছি।
অ্যাসাইনমেন্ট 2 হচ্ছে বিভিন্ন প্রকার নকশার নাম লেখো। তাহলে আমরা নকশার নাম লিখতে পারি। এখানে হচ্ছে ঘরের মেঝেতে নকশা, ব্রতের শীতল পাটিতে নকশা, মাটির তৈরি জিনিসপত্রের নকশা, কাঠের উপর নকশা, বিভিন্ন রকম পিঠার উপর নকশা, বাদ্যযন্ত্রের উপর নকশা, চটের উপর নকশা আঁকা যায়। তারপর হচ্ছে কাপড়ের উপর নকশা, বিভিন্ন রকম পিঠার উপর নকশা, বাদ্যযন্ত্রের নকশা, চটের উপর নকশা, রিক্সার নকশা, বাঁশের তৈরি জিনিসপত্রের নকশা। তো এইভাবে বিভিন্ন জিনিসের উপর কিন্তু নকশা আঁকা যায়। কাজ দিয়ে দেখতেছি নিজের ইচ্ছা মতো নকশা আঁকা। তো তোমরা নকশা আঁকতে পারবা, ফুল পাতা এগুলোর নকশা আঁকে ফেলবা। অ্যাসাইনমেন্ট 3-এ যাচ্ছি আমি। অ্যাসাইনমেন্ট 3 হচ্ছে কবি গান সম্পর্কে একটি প্রতিবেদন লিখো। তো প্রতিবেদনের নাম আমি এখানে হাসান দিলাম, তোমরা নাম দিবা, সপ্তম শ্রেণী, তারিখ দিবা। তারপর বিষয় হচ্ছে কবি গান সম্পর্কে প্রতিবেদন। মূল বিষয়ে বিস্তারিত বর্ণনা দিতে হবে এখানে। কবি গান বাংলা লোকসঙ্গীতের একটি বিশেষ ধারা। এই ধারায় লোককবিরা প্রতিযোগিতামূলক গানের আসরে অংশগ্রহণ করে থাকেন। গায়ককে কবি হতে হয়। তিনি মুখে মুখে পদ রচনা করেন এবং তাৎক্ষণিকভাবে সুরারোপ করে গান গেয়ে থাকেন। কবিগান পরিবেশনকারীদের বলা হয় কবিয়াল। কবিগান এবং মূলত একাধিক দলের মধ্যে প্রতিযোগিতা, যেখানে একদল প্রশ্ন করা, একদল প্রশ্নে গান গাইবে এবং সে গান শেষ হলে অপর দলটি তার জবাব গান গাইবে। শেষ পর্যন্ত গানে, আচ্ছা তোমরা এটা পড়ো নিও, আমি আর বলতেছি না, তোমরা এটা দেখে নিবা, স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, তোমাদের কাজে লাগবে। এরপর হচ্ছে তোমরা এই প্রতিবেদনটা লেখার পর কাজ দিয়ে যাচ্ছি। কাজ দিয়ে হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি পোস্টার তৈরি করা। তো তোমরা পোস্টারটা তৈরি করে নিবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের। তাহলে একটা গান তৈরি করতে বলছে, কাজ তিনের মধ্যে আছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একটি গান লেখো। তো গানটা আমি লিখে রাখছি এখানে নিচে দেখুন, দেখো 21-এর গান। গীতিকার হচ্ছে আব্দুল গাফফার চৌধুরী, সুরকার হচ্ছে আলতাফ মাহমুদ। গানটার নাম হচ্ছে আমার ভাইয়ের রক্ত রাঙানো 21শে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি। তো তোমরা এটা সুর দিয়ে গেয়ে নিবে, আমার গলার সুর তত ভালো না, আমার গলার সুর শুনলে তোমরা হাসবে। সো বন্ধুরা, তোমরা এখান থেকে গানটা মুখস্থ করে লিখে নেবে। তো ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমার এরকম প্রয়োজনীয়গুলো পেতে, প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবা। ধন্যবাদ।